Hello dear English loving guys, hope you're fine. Alhamdulillah, I'm fine too. So নতুন ক্লাসে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা ছোট্ট ছোট্ট বেশ কিছু গুরুত্বপূর্ণ বাক্য শিখবো, একদম ছোট বাক্য কিন্তু, যে বাক্যগুলো আমাদের দৈনন্দিন জীবনে ইংরেজি কথা বলায় কাজে লাগবে যদি ফ্লুয়েন্টলি স্পিকিং করতে চান। First of all, and I am going to share from our full spoken English course book. Okay, আমরা এই বই থেকে শেয়ার করতেছি, ঠিক আছে? লেসনটা প্রয়োজন আমি পরে বলে দেবো। আমি বললাম যে একটু বুঝতে চেষ্টা করুন, কি বলবেন এখন? বুঝতে চেষ্টা করুন। চেষ্টা করা ইংরেজি কি? ট্রাই। যখন বললাম বুঝতে, তে আসলে টু, তারপরে বোঝা ইংরেজি দিলেন আন্ডারস্ট্যান্ড। ইয়েস, এই যে বাক্য হয়ে গেল, ঠিক আছে? ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মানে কি? বোঝার চেষ্টা করো, কিন্তু আসলে একটু বুঝতে চেষ্টা করো। এটাকে আপনারা স্মার্টলি বলবেন কাম অন প্লিজ। প্লিজ শব্দটা একটু যোগ করে দিবেন আর ভদ্রোচিত হবে। Come on please, come on please, আমার সাথে বলুন come on please, come on please. Bangla কি? একটু বুঝতে চেষ্টা করো। দেখেন এটা একটা স্ট্যান্ডার্ড ইংলিশ। কাম মানে কিন্তু আবার আসা, কিন্তু এখানে কিন্তু আসা নাই। কাম অন প্লিজ মানে কি? একটু বুঝতে চেষ্টা করো। I'm gonna share next sentence. Okay, কেউ যদি আপনাকে সরি বলে, আম সরি, মানে দুঃখ প্রকাশ করে সরি বলেছে, তখন আপনার কি বলা উচিত? তখন আপনি বলবেন it's okay. কি বলবেন? It's okay, অথবা বলবেন it's all right, it's all right, অথবা it's okay, মানে ঠিক আছে, সরি বলতে হবে না বা ইত্যাদি ইত্যাদি, এরকম অর্থ হয়তো আপনি বলতেছেন, ঠিক আছে? ওকে, আচ্ছা আমি একটু পরিষ্কার করে দিই এখানে বোর্ডটা। ওকে, আচ্ছা এই যে বোর্ড পরিষ্কার করছি, এর ইংরেজি কি জানেন? আমি যদি বললাম আমি বোর্ড পরিষ্কার করতেছি, আমি বোর্ড পরিষ্কার করতেছি, কি বলবেন? বলুন আম ক্লিনিং। ক্লিন মানে কি? পরিষ্কার করা। তাহলে I'm cleaning the board, I'm cleaning the board, আমি বোর্ডটা পরিষ্কার করছি। আচ্ছা এই যে মোছা, আমি মুছতেছি, এই মোছা ইংরেজি জানেন? মোছা ইংরেজি কি? অনেকে হয়তো জানেন। বলবেন ওয়াইপ, WIPE, wife না, ওয়াইফ মানে তোমার স্ত্রী, বউ। আচ্ছা ওয়াইফ, ওয়াইফ মানে কি? মোছা। ওকে, এটাও শিখলেন। কিন্তু আমি আসলে নতুন আরেকটা বাক্য আপনাদেরকে এবার শেয়ার করতে যাচ্ছি। Yes, and the next sentence is, যদি কোনো বিষয় বলতে চান যে কোনো সন্দেহ নেই, এখানে কোনো সন্দেহ নেই, তাহলে কি বলবেন? বলবেন there's no doubt, DOUBT, এটা বলবেন there's no doubt, মানে কি? কোনো সন্দেহ নেই। এই যে DOUBT, দেখেন ডাউট, ডাউট উচ্চারণ কিন্তু ডাউট হবে, খেয়াল করবেন, এইটা হচ্ছে সঠিক উচ্চারণ এটার। হ্যাঁ, DOUB, এই যে ব, এই ব সাউন্ডটাকে সাইলেন্ট করবেন, এটা উচ্চারণে আনবেন না, বলবেন ডাউট, ডাউট মানে কি? সন্দেহ, ঠিক আছে? আর যখন আপনি বলতে চাইবেন যে নিঃসন্দেহে, there's no doubt, এটা তো আমরা বুঝলাম। যখন আপনি বলতে চাচ্ছেন নিঃসন্দেহে, নিঃসন্দেহে সে একজন ভালো ব্যক্তি, এরকম একটা কথা বলতে চাচ্ছেন, তো নিঃসন্দেহে বলবেন আনডাউটেডলি, আনডাউটেডলি, এই যে বাক্যটা আনডাউটেডলি মানে কি? নিঃসন্দেহে, আনডাউটেডলি নিঃসন্দেহে। ওকে, the next one. এবার আপনি কোনো বিষয় হয়তো বলতে চাচ্ছেন, এখানে এ বিষয়ে কোনো প্রশ্নই ওঠে না, কোনো প্রশ্নই ওঠে না, তখন আপনি বলবেন কি? আন, প্রশ্ন ইংরেজি জানেন? QUESTION, এই যে কোশ্চেন, আনকোয়েশ্চনেবল, কি বলবেন? প্রশ্নই ওঠে না। ইংরেজিতে বলবেন আনকোয়েশ্চনেবল, প্রশ্নই ওঠে না, আনকোয়েশ্চনেবল। আচ্ছা, নেক্সট ওয়ান, পরেরটা একটু দেখি। এরপরে যেটা রয়েছে, আপনি হয়তো বলতে চাচ্ছেন যে আসলে খোলাখুলি বলতে গেলে ব্যাপারটা এই, এই যে খোলাখুলি বলতে গেলে এটাকে আমরা ইংরেজিতে কি বলবো বলুন তো? মানে আপনি সরল মনে বলতে চাচ্ছেন খোলাখুলি বলতে গেলে, এটাকে আসলে আপনাকে বলতে হবে ফ্র্যাঙ্কলি স্পিকিং, ফ্রাঙ্কলি স্পিকিং, এই যে কথাটা ফ্র্যাঙ্কলি স্পিকিং, ফ্র্যাঙ্কলি স্পিকিং মানে কি? খোলাখুলি বলতে গেলে, ফ্র্যাঙ্কলি স্পিকিং আসলে ব্যাপারটা এই ইত্যাদি ইত্যাদি। তাহলে ফ্র্যাঙ্কলি স্পিকিং খোলাখুলি বলতে গেলে। ওকে, the next one, পরের যেটা রয়েছে, ওকে, আমি রাগ করে বললাম কি ঘোড়া ডিম করছো, মানে আপনাকে একটা কাজ দিয়েছি, আপনি কাজটা হয়তো উল্টা পাল্টা করে ফেলতেছেন। কি করছেন? একটু উল্টা পাল্টা করছেন। তখন আমি বলতেছি কি ঘোড়ার ডিম করতেছো, তোমাকে কি এইভাবে করতে বলেছি? আচ্ছা, তাহলে কি ঘোড়ার ডিম করছো, এটাকে ইংরেজি বল, ঘোড়ার তো কোনো ডিম হয় না, তাই না? এটাকে বলবেন যে what the hell are you doing, এই হলো বাক্য, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিই, what the hell are doing, what the hell are you doing, কি ঘোড়ার ডিম করছো। যখন এই বাক্যটা আপনি বলবেন তখন কিন্তু একটু ফাস্ট বলতে হবে, মানে দ্রুত গতিতে। What the hell are you doing, দেখা যাচ্ছে আপনি বিরক্ত হয়ে রাগ করে দ্রুত বলতে গিয়ে আপনার নিজেরই বেঁধে গেল, what the hell are you, তখন আরো বিরক্ত হয়ে যাবেন, তাই না? এই জন্য বাক্যটা মুখস্থ রাখবেন, একটানা বলার চেষ্টা করবেন, what the hell are you doing, তুমি কি করতেছো, কি ঘোড়ার ডিম করতেছো, ইত্যাদি ইত্যাদি। ওকে, আর শুধু হেল, হেল মানে কিন্তু নরক, দোজক, জাহান্নাম, হেল। হ্যাঁ, অনেকে রাগ করে বলে না, হ্যাঁ, যে তুমি জাহান্নামে যাও, তখন কি বলে? জাহান্নামে যাও, go to hell, go to hell, HELL, hell মানে কি? জাহান্নাম, দোজক, নরক। ওকে, এন্ড the next, পরেরটা, কোন একটা বিষয়ে হয়তো আপনি শুনে হচ্ছে বললেন বাহ ব্যাপারটা দারুণ হবে। আমি বললাম যে কেমন হয় বলেন তো এটা? হ্যাঁ, ব্যাপারটা তো দারুণ হবে। এই যে ব্যাপারটা দারুণ হবে, ইংরেজি কি বলবেন? That will be great, that will be great, GREAT, এই যে that will be great, ব্যাপারটা দারুণ হবে। আপনি ইচ্ছে করলে এটাই বলতে হবে এমন কোনো কথা নেই। আমি তো প্রায় প্রায় বলি যে আমি যে বাক্যটা শেখাচ্ছি এই বাক্যটাই আপনাদেরকে বলতে হবে, there's no hard and fast rule like this. Okay, ঠিক এরকম কোনো কথা নেই। আপনি যদি অন্য কোনো কিছু দিয়ে সেটাকে প্রকাশ করতে পারেন, নো প্রবলেম, সেটাও আপনারা বলতে পারবেন। তাহলে বলবেন এটা আপাতত স্ট্যান্ডার্ড যে সেন্টেন্সটা, সেই সেন্টেন্সটা হলো that will be great, that will be great, ব্যাপারটা দারুণ হবে। ওকে, আমি আপনার কাছে মতামত চাইলাম যে এ ব্যাপারে তোমার কি মনে হয়, বাক্যটা কি বলেছি? এ ব্যাপারে তোমার কি মনে হয়। তখন আমি কি বলবো? কি ইংরেজি কি? হোয়াট। তখন আমি কিন্তু হোয়াট দিয়ে প্রশ্ন করব যে হোয়াট তোমার মনে হয়, মানে তুমি চিন্তা করো এই ব্যাপারে। What do you think, what do you think. তারপরে বললাম এ ব্যাপারে, তখন কি বলবো? অ্যাবাউট, এ ব্যাপারে, তাহলে কি বলবো? দিস. ব্যাপারে ইংরেজি কি? MATTER, yes. এই হলো sentence. What you think about this matter, what you think about this matter, এ ব্যাপারে তোমার কি মনে হয়? What you think about this matter, what do you think about this matter, এ ব্যাপারে তোমার কি মনে হয়? সো ছোট্ট ছোট্ট কয়েকটা বাক্য শেয়ার করলাম, তার মধ্যে কিছু আলোচনা করেছি, ভোকাবুলারি শিখেছি, গ্রামাটিক্যাল হয়তো টুকটাক কথাবার্তা বলেছি। আশা করি পুরো ক্লাসটা দেখে উপকৃত হয়েছেন। আর হ্যাঁ dear learners, those who are interested to learn English sitting at home without help of any teacher, yes, only for them this book is enough. Yes, এই বইটাই যথেষ্ট। ইজি স্পোকেন ইংলিশ ফুল কোর্সের এই বইটি যদি আপনার কাছে থাকে তাহলে আমার মনে হয় দ্বিতীয় কোনো বইয়ের প্রয়োজন আপাতত হবে না, অন্তত স্পোকেন ইংলিশে দক্ষতা অর্জন করতে। এটা একটা ফুল কোর্সের ম্যাটেরিয়াল, আপনারা জানেন। সো এই ফুল কোর্সের ম্যাটেরিয়ালটি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারি পেতে পারেন খুব সহজে। আর পাশাপাশি যারা কোর্সের ব্যাপারে আগ্রহী রয়েছেন, আমাদের স্পোকেন ইংলিশের যে কোর্স, অনলাইন ব্যাচ বা গ্রুপ ভিত্তিক অথবা ওয়ান টু ওয়ান পার্সোনাল সেশনে যারা ইন্টারেস্টেড আছেন তারা যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগের জন্য আপনারা আমাদেরকে নক করতে পারেন। আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে যেটা 01818271111 নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। 01818271111 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই আপনার জন্য বই, কোর্স সব ধরনের ব্যবস্থা আমরা করতে পারবো ইনশাল্লাহ। তো যারা ভালো মানের ইংরেজি শিখতে চাচ্ছেন আর যারা চাচ্ছেন স্যার পার্সোনালি শিখতে চাই আমি, টাকা পয়সা খরচ বেশি হয় হোক, যদি অ্যাবিলিটি থাকে, if you have the ability, so you can knock me for personal one to one course. এটার ব্যাপারেও আপনারা চিন্তা করতে পারেন, আপনি, আমি। আর যারা গ্রুপে অনলাইনে করতে চান ব্যাচভিত্তিক, তাদের জন্য ব্যবস্থা রয়েছে। আর যারা বই নিতে চান দ্রুত নক করে দিবেন। আশা করছি খুব শীঘ্রই কথা হবে অন্য কোনো নতুন ক্লাস। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।